সুপ্রিয় শিক্ষার্থীরা, Our School-এর পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আগামীকাল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের জন্য নির্দেশনা: খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি। এখানে আমি তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষাটির প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি। পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এর মধ্যে কিছু ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাই। আজ তোমরা খবরের কাগজ পড়ে খবর বিশ্লেষণ করবে। কাজ এক, খবরের শিরোনাম লিখি, দলগত কাজ। এটি তোমাদের একটি দলগত কাজ, তোমাদের খবরের শিরোনাম লিখতে হবে। খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করো। তোমাদের এই দলগত কাজের কাজ হলো খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করে খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করতে হবে। নমুনা ছক, গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আমার চোখে গুরুত্বপূর্ণ খবর, এটি হলো একক কাজ। তোমার চোখে যেগুলোকে গুরুত্বপূর্ণ মনে হবে সেই গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলো তুমি এই বক্সের মধ্যে লিখবে এবং বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর, এটি হলো দলীয় কাজ। তোমার বন্ধুদের কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হবে সেগুলো তুমি এখানে লিখবে। কাজ দুই, অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজি। এটি একটি দলগত কাজ। তোমাদের কাজ হলো অতীত ও বর্তমানে যে মিলগুলো ছিল এবং যে অমিলগুলো ছিল এগুলো খুঁজে বের করা। হিন্দু ধর্মীয় গ্রন্থে অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছো, আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থার একটি চিত্র তুমি পেয়েছো। ডায়াগ্রাম তৈরি করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে এ দুটি বিষয় তুলনা করো। নমুনা ডায়াগ্রাম, অতীতের জীবন ব্যবস্থাগুলো এখানে লিখবে এবং বর্তমান জীবন ব্যবস্থাগুলো এখানে লিখবে এবং দুটোর যে মিলগুলো রয়েছে এই মিলগুলো এই বক্সের মধ্যে লিখবে। কাজ তিন, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি। এটি হলো একক কাজ। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা সহ বলো। কাজ চার, প্রতিবেদন লিখি। এটি হলো একক কাজ। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ পাঁচ, নিউজ লেটার তৈরি করি, দলগত ও একক কাজ। এটি তোমাদের দলগত এবং একক কাজ। এখানে তোমাদের নিউজ লেটার তৈরি করতে হবে। খবরের কাগজে যে ইতিবাচক খবরগুলো পেয়েছো তা চিহ্নিত করো। এই খবরগুলোতে যেসব মানবিক ও নৈতিক গুণাবলী রয়েছে তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। তারপর তোমার ও তোমার বন্ধুদের পরিবারে হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে এই গুণাবলী কিভাবে অনুশীলন করেছো তা আলোচনা করে খাতায় নোট করে রাখো। এবারে তোমার সংগৃহীত মানবিক ও নৈতিক গুণাবলী অনুশীলনের খবরগুলো দিয়ে এককভাবে এক পৃষ্ঠার একটি নিউজ লেটার তৈরি করো। নিউজ লেটারে যা যা থাকতে পারে তা হলো নিউজ লেটারের নাম, শিরোনাম, খবর, ছবি, সাক্ষাৎকার ইত্যাদি। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষার প্রশ্নটি দেখলে আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে এবং তোমরা কিভাবে উত্তর করবে।